গাইস, আমরা এখন এক্সপ্লোর করতে পেরেছি, রাত্রির হয়ে গেছে অনেকটাই, অনেকটা মানে আমার কাছে অনেকটাই, এটা কার কাছে কি জানি না। তো মুখ চোখের অবস্থা খুব খারাপ, লাফালাফি করবি না, প্রচুর কুকুর। পরে কথা বলছি, ব্যাগটা দেখাচ্ছি, দাঁড়াও। বাড়ি যাচ্ছি সুসানার বাড়ি থেকে, তাতেই আমার হয়ে যাচ্ছে গল্প। 5 মিনিটের রাস্তা। ও এই যে আমাদের কাকিমা চাদর পরেছে ভাই, সামনে কুকুর, কোনো চাপ নেই, একটাই কুকুর আছে। করে বোঝাই মেয়েটাকে, রাত হয়ে গেলে যে কুকুরগুলো থাকবে, আমার তো বিশাল ভয় লাগে, একসাথে কুকুর যদি হয়ে যায় হয়ে গেল গল্প। মধ্যে একটা স্কুটি গেল, একটা স্কুটির মধ্যে তিনটে ছেলে কি জোরে চিল্লাচ্ছে, আরো ভয়ানক ব্যাপার। এখান থেকে এইটুকুনি 5 মিনিটের রাস্তা রাস্তা গিয়ে যুদ্ধ করছি। বিশ্বাস করুন 10:30 বাজেনি, অনেক আগে, পুরো সুনসান হয়ে গেছে, তার মধ্যে চারিদিকে এত কুকুর, একটু একটু করে সবাই আমাদের এগিয়ে দিচ্ছে। এই যে কাকিমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, মানে আমার বাড়ি যাচ্ছি আর কি।